দেখে
আসসালামু আলাইকুম হুজুর, আপনি ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। বাবা আমি দেখে হইতেছে কুয়াকাটাতে আইছি।
কুয়াকাটাতে আইছো, মাশাআল্লাহ।
হ্যাঁ কুয়াকাটা হুজুর এই ফুল ফুল
তো গাইস, মানে হাতির ঝিলে যে চাষাবাদ হয় এটা আমার জানা ছিল না, মানে এদিকে আসা হয় না, অনেক দিন হয়েছে।
বাবারে
ইয়াতে পাড়া দিও না, হ্যাঁ খেতে পাড়া দিও না, হ্যাঁ জমিতে পাড়া দিও না, ওখানে সবজি লাগাইছে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
এ বাব্বো লোকেরা
তো রায়ান খাইতেছে পানিপুরি, মজা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Raiyan, তোমার মাথায় এটা কি?
কি কি হ্যাঁ আমি মুকুট পরছি।
মাথায় মুকুট পরছো, এটা কিসের মুকুট?
এ তোমার কালা কালা মুকুট।
তো গাইস, এখানে হচ্ছে প্রতিদিন সকালবেলা মানে রাতের বেলা ছোলা ভিজায় রাখি, ওটা খাই। তো এটা এখন মানে প্রথম দিকে ওরা খাইতো না, এখন খাইতে খাইতে ওদের অভ্যাস হয়ে গেছে। না মুরগি তারা এটা খায়,
বাবা এটি খাইবো না, হ্যাঁ আরেকটা খাই ফেভারিট। বুঝছো বাবা? আরেকটা জিনিস আবার এগুলো ফেভারিট কিন্তু আছে।
ছোলা খায় ফেলছে সব। <laughs> আমার হাতে টুকু দেশ না দুষ্টুডা।
এটা খাও, এটা এটা ভালো
তো গাইস, আমাদের হাঁস অসুস্থ হবার যে কারণ সেটা আমরা খুঁজে পাইছি। তো সেইটা হচ্ছে আমাদের এখানকার যে পানি, বলতেছিলাম কয়েকদিন আগে থেকে যে আমাদের এলাকার পানি অবস্থা খুবই খারাপ, মানে প্রচুর পরিমাণে গন্ধ, মাঝে মধ্যে হালকা গন্ধ, মাঝে মধ্যে মনে হয় যে ভালো, কিন্তু ওই যে ভালো বলে যে খাওয়াইতেছি ওই পানিটাই ওদের সমস্যা করে ফেলছে, ওদের পেটে সমস্যা। তো এই জন্যই মনে হচ্ছে প্রবলেমটা হয়েছে। এখন আর ওই পানি দেওয়া যাবে না, এখন ওই আমাদের মাছের টাঙ্কির পানি এটা দিচ্ছি আপাতত, এবং একটু পরে যেয়ে ভালো পানি নিয়ে আসবো বাইরে থেকে, পাম্প থেকে, ওই পানি খাওয়াইতে হবে, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কি বলো রায়ান?
বাবা, পানি ভালো হয় কি ভালো লাগে?
এটা সাপ্লাইয়ের পানি তো বাবা, এই জন্য। তা
ভালো পানি থাকে। হ্যাঁ
পানির চেহারাটা একটু দেখেন আপনারা, এত সুন্দর পানি, পুরা একবারে মানে স্মেল এত খারাপ, আর এই দেখেন গন্ধ, কি গোলা, কি পরিমাণের ঘোলা।
আপনারা তো লোবারে আছেন, আপনারা কেমনে বুঝবেন? আমি এখন গন্ধ এদাতে বোঝা যায় না গো, কি গন্ধ।
হ্যাঁ প্রচুর গন্ধ না?
হুম
কি করতেছো তুমি?
আমি এই যে ফুল টুকাইতেছি,
কে
এটা হচ্ছে হাঁস খাবে।
এগুলি হাঁস খায়?
দেখুন কি মজা করে খায় মিয়া, এটা হাঁসের অনেক পছন্দের খাবার। এতদিন দেখি নাই, আজকে দেখলাম যে লক্ষ্য করে ওরা খাইতেছে।
এখান থেকে খাইছে কেমন?
ওই যে নিচে পড়ছে, ওই যে দেখো না নিচে এই যে পানিতে পড়ে, ওই দেখো ওই সাইডে কত ফুল পড়ে আছে, দেখছো? ওগুলোও নিয়ে আসি, দাঁড়াও।
তো গাইস এই হচ্ছে ফুল কালেকশন, আরো আছে এখানে দেখেন, এগুলো তো এমনি পড়ে যায়, তো যেহেতু ওরা খায় ওদেরকে দিয়ে দেই নাকি আজমল?
হুম।
দেখ এই যে এখানে দিয়ে দাও nazmul, দেখো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
রাইয়ানে কইলো কোন হাসে বলে জ্বর আইছে বড়টা।
হ্যাঁ এই যে এইটার আল্লাহ দিলে নাপা খাওয়ানোর পরে একটু ভালো হয়েছে আর কি।
মাথা ঠিক আছে
এই পেট বড় মনে নেই দেখি কাল্লু, এই যে দুষ্টু করে না, আমি তোমাকে ধরছি। ও মাশাল্লাহ, যা হ্যাঁ তোমার পেট বড় আছে, যাও তুমি আরেকটু খাও আইটা ওইটা, তারপর তুমি আবার কালকে একটা ডিম দাও, বুঝো নাই?
বড়া।
তুমি তো ইতিহাসের শ্রেষ্ঠ মুরগি, তোমার জন্য রায়ন কান্না করছে।
দেখ
সাফা বুড়ি আঙ্গ সাফা কইরে শুন তু সাফা পামো আমুতা তা আমুতা তা আমুতে রে ও আমু আ কুকু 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ
এখন কেমন লাগতেছে? এখন কেমন লাগতেছে? ওরে সত্যিই তার হুজুর হুজুর লাগতেছে।
মাশাআল্লাহ। দেখেন গাইস এটা কে?
দেখো
আসসালামু আলাইকুম হুজুর, আপনি ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। বাবা আমি দেখে হইতেছে কুয়াকাটাতে আইছি।
কুয়াকাটা দিয়েছো মাশাআল্লাহ, কুয়াকাটা হুজুর না?
হ্যাঁ কুয়াকাটা হুজুর দেখতে পারি।
তো nazmul যাবে নাকি নামাজ পড়া?
চলো
তোমার মাদ্রাসা কয়টায়?
মাগরিবের সময় আজানের সময়
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে না, ভুলে গেছি আমি।
তো চলো আমরা একটা হাতিরঝিল চক্কর দিয়েই।
লাভ তো নগর যাই, চলো আমি হুন্ডা চালাই।
না আইতারব না, মাগরিবের আগে আইতারব না।
বন্ধুরা খুশি একটা কথা আছে, তোমরা বাইরে আসো। দেখেন আমার কাছে এই দেখো স্মার্ট ওয়াচ।
বন্ধুরা খুশির একটা কথা কি, স্মার্ট ওয়াচ, এটা রায়ান ধার করছে।
হ্যাঁ দিছি।
তাহলে এখন আমরা যাব নামাজে ইনশাআল্লাহ, নামাজ পড়া এরপরে একটু রায়ান নিয়ে ঘুরে আসবো না, হ্যাঁ
বাবা একটু পড়াই, এটা এখন পড়বো না, আমি যাওয়ার সময় পড়বো।
এদিক দিয়ে। তো গাইস মানে হাতির ঝিলে যে চাষাবাদ হয় এটা আমার জানা ছিল না, মানে এদিকে আসা হয় না অনেক দিন হয়েছে।
এই এইটা দেখো পড়বো। বাবারে
ইয়াতে পাড়া দিও না, হ্যাঁ খেতে পাড়া দিও না, হ্যাঁ জমিতে পাড়া দিও না, ওখানে সবজি লাগাইছে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
এ বাব্বো লোকেরা
তো এর আগে তো এগুলো সব জঙ্গল হয়েছিল, আর্মিরা যখন ছিল তখন এগুলো কিছুই হইতো না। তো এখন তো মোটামুটি ভালোই চাষবাস হচ্ছে, পুরোটা সিরিয়াল একবারে পুরোটা।
এই সাইডে যাই, এই সাইডে যাবো
তা রায়ান কেমন লাগতেছে?
কি ভালো আছে। ও বাবা, ওই যে ওই পারইয়া
তো এদিকে আবার একটা ঘাটলার মতো করে নিছে পানি দেওয়ার জন্য, পানি আনে এদিক দিয়ে। এই যে পুরোটা একবারে ওই যে ওখানে পানি দিতেছে কারা যেন।
বাবা, আমার পাপা, ও পাপা,
আর আমাদের হচ্ছে ওই যে মধুবাগ, ওই যে গম্বুজটা, ওইটাই হচ্ছে আমাদের এখানের মধুবাগ এরিয়া, আমাদের বাসা হচ্ছে ওখানে।
ও ও ও এটা হইলো পালং পাতা,
তো এখানে হচ্ছে পালং শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া। তো এটা হচ্ছে হাতিরঝিলের ওয়াটার বাস।
এটা ওয়াটার বাস,
এটার মেইন ইয়া হচ্ছে ওই যে ওই মগবাজার ওই ব্রিজের গোড়ায়। এটা এখান থেকে গুলশান, রামপুরা এদিকে যাতায়াত করে।
ওয়াটার বাস।
আমাদের মধুবাগে একটা দিলে ভালো হইতো, আমাদের মধুবাগে নাই, তাই না?
হুম।
একটা টার্মিনাল মধুবাগে দেওয়া উচিত ছিল না?
পাপা, আমি লাল শাক দেখলাম ওই জমিতে।
যাও যাও, রায়ান যাচ্ছে লাল শাক দেখতে। অনেক সুন্দর লাগতেছে না?
পুরা কক্সবাজার কক্সবাজার ফিল আইতাছে।
মানে মানে হচ্ছে এটা যখনই যায় এই যে ঢেউটা দেয়, এটা খুবই আনন্দদায়ক।
ওই যে দেখো মানে কি ঢেউ জুম করো।
তো আমাদের এখানে হাতির ঝিল হওয়ার কারণে অনেক ধরনের পরিবেশই আমরা দেখতে পারি,
ওই ডলার, ডলার।
হে হাতি
ন্যাচারাল, গ্রামীণ, শহর। যেমন এই মুহূর্তে আমরা আছি হচ্ছে, মানে যদি বলি যে নদীর পাশে খেতি জমিতে আছি, তাই না nazmul?
হুম।
বন্ধুরা, এ বাবা, আমার
এই মুহূর্তে এরকম একটা ভাইবে আছে না নদীর পাড়ে?
ও বাবা,
তো এরকম সারাদিন এদিক দিয়ে আপ ডাউন করতেই থাকে।
বাবা, আমি একদিন আমার সাদা, আমি একদিন সাদা কানে শিখি, আমরা একদিন এটাকে গোসল করতাম আমি।
ময়লা
এটা পচা পানি,
আর
এনে গোসল করা যাবে না, পানি অত ভালো না তো। তো এই যে এখন ক্রস করতেছে একটা আরেকটাকে, এই যে পাশাপাশি দুইটা।
পর্বত টেনে খাবো।
ঢেউ হইতাছে, আবার ঢেউ হইতাছে।
কি ভালো লাগতেছে? ভিডিও ভালো লাগে।
তো এই দিক দিয়ে হচ্ছে আবার ঢেউয়ের জন্য এই যে ঢেউ চলে আসতেছে, আয় আয়। এখানে আইসা যখন বাড়িটা দেয় তখনই ভালো লাগে।
হ্যাঁ, কাঁপে।
এই পাশে বেশি আসবে না, ওই যে ওই পাশে ছাগলও তো ছাইরা রাখছে রাইয়ান।
ওই ছাগল।
আমরা একটা ছাগল কিনবো রে, প্রতিদিন বিকেল আইনা না খাওয়াই নিয়ে যাব,
হ্যাঁ বাবা, বাড়িতে পড়লে
ভালো হবে না? করবে না, তুমি ধরে রাখবা।
ওই আইছে।
তো যাই হোক, আজকে অনেক ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, কারণ আমাদের আজকে সাইট বন্ধ ছিল।
বাবা, যখন পানিতে ঢেউটা উড়ে আর আসমানে যখন যায় তখন ভালো লাগে না গো।
তা রায়ান, তোমার কাছে ভালো লাগছে
হ্যাঁ, একটু খাবার খাইতে হলে অনেক মজাই তো।
কি? রায়ান খাইতেছে পানিপুরি, মজা। এবার টক নিয়ে আসো, যাও, যেটা ভালো লাগে ওখানে আছে। মিষ্টি টক আনলে ওর জন্য মিষ্টি টক আনো। মিষ্টিটা ভালো না? এটা ভালো, ওই ওখানে লেখা আছে।
মিষ্টি পুরি ভালো।
মিষ্টি টক ভালো? তো nazmul টক নিতেছে আর রায়ান এখানে বসে আছে। মজা আছে? মজা, অনেক মজা সবগুলা।
হ্যাঁ,
ঠিক আছে, আরো এক প্লেট নিমু, দুই প্লেট খাইবা? ওই যে আসছে নাও।
যাও পানিপুরি সবগুলো খাই।
কি nazmul মজা আছে? খাও। তো গাইস বাসায় চলে আসছি, আর রায়ান পানিপুরি খেয়ে আসছে, আর হচ্ছে রায়ানের আম্মুর জন্য নিয়ে আসছে। এই যে নাও, তোমার আম্মুকে দাও। এটা কি নাম কি বলো তো?
ওই যে ফুচকা।
এটার নাম ফুচকা, এটার নাম হচ্ছে পানিপুরি।
হ্যাঁ, এটা আমি এটা কি
আর ইন্ডিয়াতে এটাকে কি বলে জানো? ইন্ডিয়াতে এটাকে বলে হচ্ছে গোলগাপ্পি। কি বলে?
ফুলকপি। আর সৌদি আরবে,
আবার গেছে হ্যাঁ আরেক দেশে। আমি কই কি, হ্যাঁ কই কি, আমি জানি না।
সৌদি আরবে আরবি ভাষা কি করে?
তো গাইস আপনারা জানলে বলে দিয়েন এটা সৌদি আরবে কি বলে এটাকে। হ্যাঁ আমি জানি না তো বললাম।
আরবি ভাষা
তো যাও তোমার আম্মুকে দাও পানিপুরি খাক।
মা নেও তো পানি। Thank you. হ্যাঁ।
Welcome. তো গাইস দেখেন চুগি কই বসে আছে। চুগি এই যে এরকম করে কিন্তু পরশ নিচে পরে আর আমার টেনশন বাড়ায় দেস। এটা বসার জায়গা হইলো।